ডিজাইনগুলো করেছি সব ভিক্টোরিয়ান ডিজাইন।
আচ্ছা, এগুলো সব ভিক্টোরিয়ান ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি ভাই, আমাদের গ্যারান্টি থাকবে জিপসামের তিরিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, তো নির্দ্বিধায় আপনারা কাজগুলো করতে পারেন।
জি, এগুলো সবই আপনার যে তিনশো টাকা পার স্কোয়ার ফিট এবং রং ছাড়া হলে দুশো আশি টাকা।
সলিড সেগুন কাঠ দিয়ে ক্যাবিনেট করে দেওয়া হয়েছে দেখেন, মানে একটা আলমারি।
যেটা তো পুরো ফল সিলিং বলে, সব ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে আর কি, সব নতুন ডিজাইন। এই যে ভাই এগুলা সাতশো টাকা স্কোয়ার ফিট আর কি।
আর ভাইদের কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, কালারগুলো অনেক ফিনিশিং অনেক সুন্দর।
কাজের মানগুলো কিন্তু ভাই পুরো স্পেল বোর্ড দিয়ে পুরো কাজগুলো করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কাজের পরিমাণ, কি ধরনের রেসিপি ইউজ করবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আলিফ জিপসাম থেকে একটা রাজকীয় জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আমাদের আজকে কোথায় নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি ভাই রাজকীয় একটা বাড়িতে ভাই।
ভাই সেটাই তো দেখতেছি ভাই, যে সিলিং গুলা করেছেন ভাই, এরকম সিলিং আসলে সচরাচর কেউ করতে পারে না।
জি ভাই, জি জি
এত সুন্দর ফিনিশিং দিয়ে, এত সুন্দর ইউনিক ডিজাইন, এটা তো মনে হয় চব্বিশ সালের সবচেয়ে লেটেস্ট ডিজাইন, তাই না ভাই?
জি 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 ভাই, চব্বিশ সালের।
ভাই আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
ভাই আমাদের অফিস হলো যে মোহাম্মদপুরে ঢাকা উদ্যান নবীনগর আট নম্বর রোডে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
জি ভাই, সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা, আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছে, এই ডিজাইনের পাশাপাশি যে কোনো ধরনের ডিজাইন বাংলাদেশে করে, সব ডিজাইনই তো আপনারা করতে পারবেন।
জি ভাই, জি জি
ভাই ফার্স্টে জিজ্ঞাসা, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
ভাই, আমাদের গ্যারান্টি থাকবে জিপসামের তিরিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, তো নির্দ্বিধায় আপনারা কাজগুলো করতে পারেন।
জি
এখানে আছি ড্রয়িং ডাইনিং স্পেস, এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এখান থেকে আসার পরে মেন তিনটা সিলিং এখানে চোখে পড়বে, তিনটা সিলিং সেম টাইপের।
জি জি, তিনটেই সেম, একই ডিজাইনের তিনটে সেম।
আচ্ছা, এই ডিজাইনটা আগে দেখাচ্ছি, দেখেন এটাকে আসলে কি ডিজাইন বলে ভাই?
জি ভাই, এইটা তো হলো আপনার রুমটা লম্বা রুম, তো আপনার ডিজাইনগুলো করেছে সব ভিক্টোরিয়ান ডিজাইন।
হুম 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 আচ্ছা, এগুলো সব ভিক্টোরিয়ান ডিজাইন দেখতে পাচ্ছেন, ভিতরে ছাদ পর্যন্ত কিন্তু এই যে ডেকোরেশন করা হয়েছে।
জি জি, পুরাটাই ছাদ পর্যন্ত ডেকোরেশন করা।
ভাইরা তো একদম রং সহ কমপ্লিট ডিজাইন করেন, তাই না?
জি ভাই, রং সহ কমপ্লিট করে।
এই যে দেখতে পাচ্ছেন এই গ্যাপটাতে, এটা হচ্ছে ডাইনিং স্পেসের একটা গ্যাপ, এটা হচ্ছে বিম পড়ছে, এখানে ভিক্টোরিয়া সিলিং করে দিয়েছেন, তাই না?
জি জি
আচ্ছা, এগুলো কি সব ক্লায়েন্টের পছন্দ করা ভাই?
জি ভাই, এরা পছন্দ করে দিচ্ছে, কিছু পছন্দ আছে আর কিছু হলো আমাদের নিজের ব্যক্তিগতভাবে পছন্দ করে দিছে।
আচ্ছা, দেখেন ডিজাইনগুলো কত ইউনিক ভাবে, কত ফিনিশিং দিয়ে করা হয়েছে। আর এটা হচ্ছে কিচেনের যে সামনের অংশটা, তাই না? এখানে একটা বিম পড়ছে, এই বিমের এখানে কি ডিজাইন বোর্ড করে দিয়েছেন নাকি সিলিং করে দিয়েছেন?
জি জি জি, পুরোটাই সিলিং করে দিছি। আর এইটা এইটা ভাই একটা ভীম, এরকমের ভীম থাকলে পুরোটাই ডিজাইন করে দেয়।
পুরোটাই সিলিং করা, এই বিমেরও কিন্তু এই যে ডিজাইন করা। আচ্ছা, এরপরে এই ধরনের কাজ কি আপনারা করে থাকেন কিনা?
জি ভাই, এই ধরনের কাজগুলো আমরা করি।
আচ্ছা, এটা হচ্ছে ডিনার ওয়াগন, সামনে আপনারা এখানে যে ইয়াগুলো রাখতে পারবেন, শোপিসগুলো বা যে কোনো ধরনের ডাইনিং আইটেম রাখতে পারবেন। তো এইগুলো কত টাকা স্কোয়ার ফিট যদি বলতেন একটু আমাদেরকে।
জি ভাই, এইগুলো আমরা চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট রাখি।
আচ্ছা, এটা কি উইদাউট মার্বেল?
জি, এটা মার্বেল।
আচ্ছা, এটা হচ্ছে এসপিএল দেওয়া, তাই না ভাই?
জি, এটা স্পেল বোর্ড। জি
আচ্ছা, এরপরে আমরা যে সিলিংটা দেখাচ্ছিলাম, এখানে যেহেতু তিনটা সিলিং এর সেম টাইপের ডিজাইন, এখানে সোফার উপরে দেখেন আরেকটা ডিজাইন করা হয়েছে। আচ্ছা, এইগুলো কত টাকা সিলিং করতেছেন ভাই?
ভাই এগুলো সবই আপনার যে তিনশো টাকা পার স্কোয়ার ফিট এবং রং ছাড়া হলে দুশো আশি টাকা স্কোয়ার ফিট।
রং ছাড়া হইলে দুইশো আশি টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, চাইলে তো ক্লায়েন্ট যে কোনো ধরনের ডিজাইন পছন্দ করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, এখানে এই টোটাল এই এরিয়াটা কত সময় লাগতে পারে যদি একটু বলতেন কাজটা করতে?
ভাই এইটা এই পুরো ফ্ল্যাটে কাজ করতে ভাই এক মাস সময় লাগছে, কিন্তু ডাইনিং ডাইনিং এ আমাদের পনেরো দিন সময় লাগছে।
আচ্ছা, কারণ হচ্ছে ড্রয়িং ডাইনিং কিন্তু মেন সবচেয়ে বড় স্পেস।
জি জি
আচ্ছা, এরপর আমরা একটু বেডরুম দেখাবেন আমাদেরকে ভাই। বাইরে কিন্তু প্রতিটা বেডরুম এত সুন্দর করে কাজ করে দিয়েছে, আপনারা যদি যান তাহলে বুঝতে পারবেন। এখানে আমরা চলে আসলাম এবার বেডরুমে। দেখেন বেডরুমটা একটু আসলাম আমরা, বেডরুমটা দেখেন কত সুন্দর করে।
জি ভাই, এটা হলো বেডরুম।
এটা এটা কি সিলিং বলে ভাইয়া?
ভাই এইটা তো পুরো ফল সিলিং বলে, সব ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে আর কি, সব নতুন ডিজাইন। এই যে ইউনিক ডিজাইনগুলো, যেগুলো ডিজাইনগুলো দিয়েছে সম্পূর্ণ সম্পূর্ণ ডিজাইনগুলো ইউনিক ভাই।
আচ্ছা, এখানে দেখেন বোর্ড দিয়ে একটা ই করা আছে, সেলফ করে দেওয়া হয়েছে খাটের পিছনে। এই ধরনের কাজ তো আপনাদেরই করা, তাই না?
জি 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 জি, এটা হলো বার্মাটিক ফেলাই বোর্ড দিয়ে কাজগুলো করে দিয়েছে।
আচ্ছা, বার্মাটিক প্লাইবোর্ড দিয়ে কাজ করা হয়েছে।
জি, এটা পুরো বোর্ডের কাজ ভাই।
এগুলো কেমন আসে ভাই খরচ?
এগুলা সাতশো টাকা স্কোয়ার ফিট আর কি।
সাতশো টাকা স্কোয়ার ফিট।
জি
আর এখানে আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু সলিড সেগুন কাঠ দিয়ে ক্যাবিনেট করে দেওয়া হয়েছে দেখেন, মানে একটা আলমারি, পুরো পুরো এরিয়াটা আলমারি করা।
জি, এটা জি ভাই চার ফিটের, জি পুরো চার ফিটের আর কি বোর্ডের।
এটা চাইলে আপনারা বোর্ড দিয়ে করতে পারবেন, স্টিল দিয়ে করতে পারেন। এটা যেহেতু সলিড সেগুন কাঠ, এটার কথা আসলে নাই বলি, এটা খরচটা একটু বেশি, আপনারা চাইলে বোর্ড দিয়ে কম খরচে করতে পারেন।
জি জি
এরপরে এখানে টোটাল আছে তিনটা বেডরুম, তাই না ভাই?
জি, তিনটা বেডরুম আছে ভাই।
আচ্ছা, এ নেক্সট আমরা আরেকটা বেডরুমে দেখাবো, এবং এখানে কিন্তু কিচেন ক্যাবিনেটও ডেকোরেশন করা আছে। নেক্সট চলে আসলাম দেখেন আরেকটা বেডরুমে। এই বেডরুমে প্রতিটা বেডরুমে সিলিং সেম করেছেন?
না না, কিছু আর কি করা আছে ভাই, ভিন্ন ভিন্ন ডিজাইনের কাজ করা আছে।
চেঞ্জ আছে।
এই যে ভাই এইটা কিন্তু আপনার চ্যানেলে কিন্তু এই ডিজাইনটা কিন্তু আসলে একবার সম্পূর্ণ কিন্তু নতুন ডিজাইন ভাই।
আচ্ছা, এটা হ্যাঁ সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, এটা কিন্তু আমার চ্যানেলে এখন ভিডিও করা হয় নাই। আবার দেখেন বর্ডারটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা বর্ডার।
জি
এগুলো সম্পূর্ণ গোল্ডেন কালার দিয়ে করা, কেউ চাইলে যে কোনো ধরনের কালার নিতে পারবে।
জি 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 জি, কোনো ধরনের কালার নিতে পারবে ভাই।
আচ্ছা, এইখানে দেখেন এই যে এই পুরো জায়গাটা পুরোটাই কিন্তু সলিড সেগুন কাঠের ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
জি, ছয় পার্টের।
আপনারা চাইলে বোর্ড দিয়ে করতে পারেন এই ধরনের কাজগুলো।
জি
এই সিলিংগুলো কত করে স্কোয়ার ফিট?
ভাই এগুলো আপনার ওই যে ওরকমেরই তিনশো টাকা পার স্কোয়ার ফিট হবে।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট। এটাও তো করে দেওয়া হয়েছে সেগুনের, তাই না?
জি জি, এইটা হলো সেগুন বোর্ডের। জি
সেগুনের করা। এগুলো আসলে আমরা প্রাইস বলতেছি না, আমরা বোর্ড দিয়ে করলে প্রাইসটা বলে দিতাম।
জি,
আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা টিভি ক্যাবিনেট, তারপর জানালার গেট, এগুলো তো করে থাকেন,
জানালার গেট, জি জি, জানালার গেট, ওয়াল শোকেস সবই করে ভাই বোর্ডের।
সব করে থাকেন। এই যে দেখেন আর একটা বেডরুমে চলে আসলাম। এই বেডরুমটাও কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এখানে একটা বিম পড়ছে, ওই ডিজাইনটা তো খুবই ইউনিক ভাই।
জি ভাই, জি জি ভাই, পুরো ভাই এইটাই আসলে আপনার এই চ্যানেলের এইটাই কিন্তু অনেক একটা এই রাজকীয় একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আসলে আপনার চ্যানেলে এখনো আসে না।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা এটা চব্বিশের একবারে নতুন ডিজাইন।
সবচেয়ে নতুন ডিজাইন।
জি, লেটেস্ট যেই ডিজাইনগুলো।
এই যে যে ডিজাইনটা দেখেন, আর ভাইদের কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, কালারগুলো অনেক ফিনিশিং অনেক সুন্দর।
জি, কাজের মানগুলো কিন্তু ভাই খুবই ভালো, দেখেন ফিনিশিং।
আর এখানেও সেম ভাবে কিন্তু সলিড সেগুনের মানে আলমারি করা আছে, তাই না?
জি
আচ্ছা, আপনারা যদি চান টিভি ক্যাবিনেট করতে পারেন, এখানে কিন্তু ভাইরা টিভি ক্যাবিনেট করেন। এই জিপসাম দিয়ে তো অনেক ধরনের টিভি ক্যাবিনেট করা সম্ভব।
জি ভাই, জি
এখানে কিচেন করা আছে স্পেল দিয়ে, দেখেন ওই কিচেনটা একটু দেখিয়ে দেই। কিচেনটা ছোট বাট পুরো জায়গাটাতে ক্যাবিনেট করা আছে।
জি, পুরো স্পেল বোর্ড দিয়ে পুরো কাজগুলো করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কাজের পরিমাণ, কি ধরনের স্পেল ইউজ করবেন, ডিজাইন, সেটার উপর ডিপেন্ড করে দাম কম বেশি হয়।
জি জি, আলোচনা সাক্ষেপ সাক্ষেপে হবে আর কি।
ওকে, আচ্ছা, তো এখানে ওখানে কিন্তু আপনারা চাইলে যে টিভিটা রাখা আছে স্পেসেই আপনারা সুন্দর করে টিভি ক্যাবিনেট করতে পারেন, কিন্তু বাসায় যেহেতু ভাইয়েরা পুরো বাসাতে টাইলস করে দিয়েছে, যে কারণে হচ্ছে টিভি ক্যাবিনেটটা করা হয় না, জাস্ট একটা ক্যাবিনেট বসানো হয়েছে।
জি যদি
আচ্ছা ভাইয়া, আপনারা যেহেতু সারা বাংলাদেশে কাজ করেন, এটা যেহেতু ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হলে কি আপনার প্রাইস একই থাকবে না কম বেশি হতে পারে?
জি ভাই, ঢাকার ভিতরে বা বাইরে এরকমের হয়তো একটু অল্প সীমিত আর কি ই হতে পারে আর কি।
আচ্ছা, মার্কেটে কিন্তু অনেকেই কাজ করে, বাট আপনারা সবসময় কাজের ফিনিশিং কি ধরনের কাজ সেটার উপর ডিপেন্ড করবে। অনেকে দেখবেন আড়াইশো টাকার কাজ করে, কিন্তু সেগুলো কিন্তু প্লেন সিলিং।
জি
এরকম একটা সিলিং করার সময় আর প্লেন সিলিং করার সময় কিন্তু এক জিনিস না, অনেক সময়ের ব্যাপার, অনেক দক্ষতার ব্যাপার আছে।
জি
তো এটা হচ্ছে সাইফুল ভাই আপনাদের ঠিকানা, তাই না ভাই?
জি ভাই, এটা আমাদের ঠিকানা।
আমি একটু দেখাই দিচ্ছি ভাইদের, দেখেন এখানে কিন্তু ডিটেলস ইনফরমেশন আছে, Alif gypsum interior decoration. আর এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেস, ঢাকা উদ্যান, বাড়ি নং তিপ্পান্ন, রোড নং হচ্ছে এইট, নবীনগর হাউজিং, মোহাম্মদপুর। আর এখানে যে নাম্বার দেওয়া আছে ভাইয়ের নাম্বার আছে। এটা হচ্ছে ভাইদের একটা কার্ড, মানে বড় করে দিচ্ছি যাতে আপনার হচ্ছে দেখতে সুবিধা হয়। তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে এবং এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই।
আর যারা আমাদের প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।